আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ি গুঞ্জন থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসছি। এখানে জর্জেটার আছে, অর্গানজার আছে, দুইটা ফ্যাব্রিক্সের মধ্যে আছে। গর্জিয়াসের মধ্যে পার্টির কালেকশন শাড়ি গুঞ্জনে আসলে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন, এটা আপনারাও কিন্তু জানেন, খুবই রিজনেবল প্রাইস। শুধু রিজনেবল বললে ভুল হবে, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা পাঁচটা কালার আছে। এটা জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে ইনার করা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা জরির কাজ, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক আছে এবং এটার ব্যাক প্যানেলেও কাজ আছে না, এই যে ব্যাক প্যানেলেও কাজ আছে, হাতায় কাজ আছে।
হুম, ব্ল্যাক পেন
এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা হচ্ছে এই যে দেখেন সেম ফ্যাব্রিক্স, ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে,
একটা
অল ওভার ওড়নাতে কাজ থাকবে জর্জেটের উপরে। জামা সালোয়ার ওড়না সব একই ফ্যাব্রিক্স। এটার কালার দেখাচ্ছি, পেস্ট কালার দেখিয়ে দিলাম।
হুম, একটা
দেন এটা একটা আছে মিষ্টি কালার, এটা একটা কালার আছে মেরুন কালার, একটা হচ্ছে এই যে গ্রিন, পেস্তা গ্রিন, দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টির মধ্যে দুইটা শেড ছিল, একটু লাইট ডিপ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। এখন যেটা দেখাবো সেম ফ্যাব্রিক্স, জাস্ট হচ্ছে ডিজাইনটা শুধু চেঞ্জ, খুব সুন্দর কাজ করা।
হুম, ডিজাইন চেঞ্জ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম, অনলি বারোশো পঞ্চাশে। কালার দেখাবো, এই যে দেখেন এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
ওকে, এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা। সো দেখেন এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে, এই যে আগের গুলোর সাথে কাজের মিল আছে, বাট এটা ফ্যাব্রিক্সটা চেঞ্জ হবে।
হুম,
আচ্ছা, এইটার এইটা ডিজাইন কিন্তু এক, খেয়াল করবেন, বাট এটা ছিল জর্জেট ফ্যাব্রিক্স, এটা অর্গানজা ফ্যাব্রিক্স, শুধু আপনার কাপড়টা চেঞ্জ। ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, ডিজাইনে হালকা একটু চেঞ্জ আছে বাট কাছাকাছি। আর অর্গানজা ফ্যাব্রিক্সের সালোয়ার থাকবে স্যান্টুন সিল্ক, অন্য অর্গানজার মধ্যে কাজ করা। কালার দেখাবো আমরা, এটা একটা গোল্ডেন কালার, এটা মফ পিঙ্ক কালার, এটা গ্রেপ কালার। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এখন যে তিনটা ড্রেস দেখাবো, তিনটা হচ্ছে তিন রকমের, বাট সাইজ আছে আটত্রিশ থেকে, সবগুলো ড্রেসই আটত্রিশ থেকে কত পর্যন্ত ভাই? চুয়াল্লিশ Size available.
চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
এটার সাথে সালোয়ার সেম থাকবে। দাম কত পড়বে ভাইটা?
এটা এগারোশো পঞ্চাশ,
মাত্র এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ।
এগারো
ব্ল্যাকটা দেখেন, এটা খুবই সুন্দর করে ডিজাইন করা, কাজ করা। এটার সাথে সালোয়ার সেম থাকবে, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ না?
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন আছে, এটাও একই দাম, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে। এই তিনটা ড্রেস কিন্তু তিন প্রিন্টের, বাট কাজের প্যাটার্নটা কি, হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু এরকম কাটদানা ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ ড্রেস এরকম কাটদানা ওয়ার্ক থাকবে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা, এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা খুব সুন্দর কালার আছে দেখেন, প্রাইসটা একই থাকছে এগারোশো পঞ্চাশ।
হুম, এগারোশো পঞ্চাশ।
সালোয়ার না সেম, মাত্র এগারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হুম,
ওকে, ওড়নাটা বড় ওড়না হবে, দাম পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা পুরোটাই কাটদানা ওয়ার্ক করা, প্রাইসিং এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
হুম, এগারোশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনের আপনার তৃতীয় তলায় ষোলো নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।